পৃথিবীর বুকে এমনও কি স্থান আছে যার আশপাশ দিয়ে কোনো কিছু গেলে তা হাওয়া হয়ে যাবে বা নিশ্চিত দুর্ঘটনার মুখে পড়ে প্রায় নিশ্চিহ্ন হয়ে যাবে? পৃথিবীতে এমনও কি নদী আছে যার পানি রংধনুর সাতটি রং হয়ে প্রবাহিত হয়ে চলছে? অথবা পৃথিবীর সবচেয়ে গোপন আর সাধারণ মানুষদের জন্য নিষিদ্ধ এলাকা হিসেবে পরিচিত এরিয়া ফিফটি ওয়ানে আসলে আড়ালে কি বা হচ্ছে? এমন সব রহস্য আর পেছনের কারণ নিয়ে রহস্য দুনিয়া। তার আগে সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন কিছু জানুন। পৃথিবীতে যেসব জায়গা সাধারণ মানুষদের সম্পূর্ণ নিষিদ্ধ তার মধ্যে Area fifty one এক নম্বরে। ধারণা করা হয় জায়গাটিকে বাইরের জগতের প্রাণী বা এলিয়েনদের জন্য নিরাপদ একটি স্থান হিসেবে গড়ে তোলা হচ্ছে। আমেরিকার নেভাদায় অবস্থিত এই স্থানটি পৃথিবীর সবচেয়ে সিকিউরড ও রেস্ট্রিক্টেড এরিয়া হিসেবে বিবেচিত। স্থানটির আশেপাশে কড়া নিরাপদ বেষ্টনী দেয়া, যাতে কেউ সেখানে কোনোভাবেই প্রবেশ করতে না পারে। বিশাল এ এলাকা জুড়ে আসলে কি হয় তা সঠিকভাবে কেউ বলতে পারছে না। কেউ বলছেন এটা আমেরিকার গোপন সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে অতীব গোপনীয়ভাবে। কারো মতে অত্যাধুনিক যান্ত্রিক পরীক্ষাগার হিসেবে এটিকে ব্যবহার করা হচ্ছে। আর অনেকেরই ধারণা, যেমনটি আমরা আগে বলেছিলাম, এই জায়গাটি ব্যবহার করা হচ্ছে বাইরের জগতের প্রাণীদের জন্য বা এলিয়েনদের জন্য নিরাপদ কোনো স্থান হিসেবে। পেরুর রাজধানী লিমা থেকে দক্ষিণে যেতে থাকলে বিস্তৃত এক মালভূমির নাম নাজকা। অবাক করার বিষয় হলো, হাজার হাজার বছর আগ থেকে এ মালভূমির উপর এঁকে আছে বিশাল টানা সরলরেখা আর জ্যামিতির চিত্র। কোথাও আছে ত্রিভুজ, চতুর্ভুজ, সামন্তরিক, কোথাও বা বিভিন্ন প্রাণীর প্রতিচ্ছবি। প্রতিটা রেখায় নকশায় যেন সূক্ষ্ম হিসাব রক্ষা করা হয়েছে। জ্যামিতির নকশাগুলো যেখানে রেখা টানা হয়েছে সেগুলো এক চুল এদিক সেদিক না গিয়ে চলে গেছে মাইলের পর মাইল। দীর্ঘ পাঁচশো বর্গ কিলোমিটার বিস্তৃত এ মালভূমি জুড়ে আছে এক হাজারেরও বেশি রেখা আর পঞ্চাশটি চিত্র। অতিরিক্ত শুষ্কতার কারণে এই নকশাগুলো দীর্ঘদিন ধরে প্রায় অক্ষত অবস্থায় আছে।
কেই বা এইসব রেখা বা চিত্রের স্রষ্টা, কেনই বা এই সৃষ্টি, কি বা তার উদ্দেশ্য, তার জবাব এখনো পর্যন্ত কেউ বের করতে পারেনি। পৃথিবীর বুকে এমন একটি রহস্যময় স্থান রয়েছে যার আশপাশ দিয়ে কোনো কিছু গেলে তা যেন হঠাৎ হাওয়া হয়ে যায়। ধরুন জায়গাটির উপর দিয়ে একটি উড়োজাহাজ গেল, কিন্তু পরক্ষণেই তা হাওয়ায় মিশে গেল, বা এর পাশ দিয়ে কোনো জাহাজ অতিক্রম করা মাত্রই তা নিখোঁজ হয়ে গেল বা পথ হারিয়ে ফেলল। হ্যাঁ, এমনই এক রহস্যময় স্থান, নাম তার বারমুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরে অবস্থিত ত্রিভুজ আকৃতির এই বিশেষ জায়গাটি ঘিরে ঘটে গেছে নানান আলোচিত ঘটনা। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর ফ্লাইট নাইনটিন নামের বোমারু বিমান তাদের সে সময়ের সবচেয়ে দক্ষ পাইলট নিয়ে ঝকঝকে পরিষ্কার আবহাওয়ায় উড়াল দেয়। বিমানের পাইলট বারমুডা ট্রায়াঙ্গেলের কাছাকাছি এলে হঠাৎই বুঝতে পারে তার কম্পাস যেন কাজ করছে না। কিছুক্ষণ পরেই বোমারু বিমানটি এর কাছ দিয়ে গিয়ে অনেকটা হঠাৎই যেন উধাও হয়ে যায়। আশ্চর্যের বিষয় ছিল, আবার একে অনুসন্ধান করতে গিয়ে পিবিএম মেরিনার নামের আরেকটি বিমান একইভাবে অন্তর্ধান হয়ে যায়। এমনিভাবে উনিশশো আঠারো সালে আমেরিকার একটি বড় জাহাজ, নাম তার ইউএসএস সাইক্লোপস, এই জায়গাটির পাশ দিয়ে গিয়ে ডুবে যায়। এ ধরনের অন্তত বিশটি প্লেন এবং পঞ্চাশটিরও বেশি জাহাজ দুর্ঘটনার কথা এই স্থানটি ঘিরে রয়েছে। কি তার ব্যাখ্যা? অনেকেই বলেন বারমুডার কোথাও যেন শক্তিশালী চুম্বক থাকতে পারে, যার আকর্ষণে এর আশেপাশের বস্তুকে বিশেষ শক্তির মাধ্যমে টেনে নিয়ে যায়। অনেকেই দাবি করেন অশরীরী কোনো কিছুর। নানান ধরনের ব্যাখ্যা থাকলেও কেন শুধু এই স্থানটি ঘিরেই এত দুর্ঘটনা ঘটছে তার নির্দিষ্ট একক কোনো উত্তর মেলেনি। এবার শুনুন এক ভয়ানক জঙ্গলের রহস্যময় কথা। জঙ্গলটি দেখতে যেমন ভয়ানক, তেমনি এর ভেতরে ও বাইরে একে ঘিরে রয়েছে এমন সব অতি প্রাকৃতিক কীর্তিকলাপ যা এর রহস্যময়তা বাড়িয়ে তুলেছে। জাপানের ফুজি পর্বতের পাদদেশে প্রায় সাড়ে তিন হাজার হেক্টর জায়গা জুড়ে আওকিগারা নামের এই ভয়ঙ্কর ভূখণ্ড। অদ্ভুত দেখতে গাছপালার পূর্ণ জঙ্গলটি থেকে প্রতি বছর একশোরও বেশি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কি কারণে জানি এখানে এসেই আত্মহত্যা করেছে গত কয়েক বছরে পাঁচ শতাধিক মানুষ। তাছাড়া জঙ্গল থেকে রহস্যময় আলো ও নানান কিসিমের শব্দের উৎপত্তিও বা কোথায়, তাও বেশ রহস্যময় হয়ে আছে।
হাজারো আবিষ্কার আর গবেষণার হাত ধরে অনেক রহস্যের সমাধান হলেও পৃথিবীর বুকে সব রহস্যের সমাধান হয়তো হবে না। সব রহস্যের সমাধান হয়ে গেলে পৃথিবী যে তার আপন জৌলুস হারাবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।